আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতি লজ্জাতুন্নেসা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা।
কিতাবটি 2000 বছর আগের কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন কিতাব।
2000 বছর আগের কিতাব, সম্পূর্ণ উপরে লেখা প্রাচীন কিতাব।
এই কিতাবের ভিতরে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস সহ সকল ধরনের কাজ আপনি একত্রে পেয়ে যাবেন।
এই কিতাবের ভিতরে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস সহ সকল ধরনের কাজ আপনি একত্রে পেয়ে যাবেন।
কিতাবটি খুবই কার্যকারী এবং পরীক্ষিত, নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
কিতাবটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত, নতুন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারেন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই প্রাচীন কিতাবটি, ঠিক আছে।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সমাধান তাদের জন্য এই প্রাচীন কিতাব, ঠিক আছে।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
লেখক গুরু সুকুমার বড়ুয়া।
লেখক গুরু সুকুমার বড়ুয়া।
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাবেন এরকম সূচিপত্র, ঠিক আছে।
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাবেন এরকম সূচিপত্র, ঠিক আছে।
সূচিপত্রের মধ্যে প্রত্যেক পৃষ্ঠায় কোন পৃষ্ঠায় কী কী কাজ আছে বিস্তারিত এখানে তুলে ধরা আছে।
সূচিপত্রের মধ্যে প্রত্যেক পৃষ্ঠায় কোন পৃষ্ঠায় কি কি কাজ আছে এখানে তুলে ধরা আছে।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন মন্ত্র কী বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দূর দেশের খবর জানার মন্ত্র।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দূর দেশের খবর জানার মন্ত্র।
আপনি দূর দেশের খবর কিভাবে জানবেন সেই মন্ত্র পেয়ে যাচ্ছেন।
আপনি দূর দেশের খবর কিভাবে জানবেন সেই মন্ত্র পেয়ে যাচ্ছেন।
জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, যুবতীকে আকর্ষণ করার 100% পরীক্ষিত মহাবশীকরণ 14 দিনের মধ্যে, 6 ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মন্ত্র, বশীকরণ নজরবন্দি মন্ত্র, তুলা রাশির উপরে জিন হাজির করার মন্ত্র, এরকম সকল ধরনের 100% পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, জেহেল কাপের উপকারিতা, যুবতীকে আকর্ষণ করার 100% পরীক্ষিত মহাবশীকরণ 14 দিনের মধ্যে, 6 ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মন্ত্র, বশীকরণ নজরবন্দি মন্ত্র, তুলা রাশির উপর জিন হাজির করার মন্ত্র, এরকম সকল ধরনের 100% পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
খুবই প্রাচীন কিতাব, আমাদের কাছে অল্প কিছু কিতাব আছে।
খুবই প্রাচীন কিতাব, আমাদের কাছে অল্প কিছু কিতাব আছে।
যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।